একটু সোদপুরের খবর জানাবো। এক তরুণীকে ইভেন্টের কাজের টোপ দিয়ে নির্যাতনের অভিযোগ। নির্যাতনের মাত্রা এতটাই যে ওই তরুণী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। সোদপুরের এই ঘটনা এবং এই অভিযুক্ত যে, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে কিন্তু এখনো পর্যন্ত ধরা যায়নি, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। আরও একবার জানাবো আপনাদের, সোদপুরে এক তরুণীকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। ইভেন্ট ম্যানেজমেন্টের কর্মী ওই তরুণী পেশায়। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ উঠে আসছে?
কাজ দেওয়ার নাম করে 5 মাস আগে
তার বলবো তার
পর তিনি জানতে পারেন যে সে।
এমনটাই তার পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে, কারণ সে কাজ নোংরা কাজ। সেই নোংরা কাজ না করতে চাওয়ার ফলে তাকে কিন্তু ব্যাপকভাবে মারধর করা হয়। এই 5 মাস ধরে নানা রকম অত্যাচার করা হয় তার সঙ্গে, শারীরিক মানসিক অত্যাচার তার সঙ্গে চলে। আমার সঙ্গে রয়েছেন তারই মা, একটু শুনে নেবো কি ধরনের অত্যাচার তারা করতো বা তারা কি জানতে পেরেছেন, কি জানতে পেরেছিলেন।
প্রথমে আমার মেয়ে গেছিল কাজে নাম করে, মহিলাটা নিয়ে গেছে ঘরে। নিয়ে যাওয়ার পরে ওনাকে বলছে তুমি বাজে কাজ করতে হবে। তা আমার মেয়ে বললো আমি এসব কাজ পারি না, করবো না, আমি বাড়ি চলে যাবো। না তোমাকে।
বোঝা যাচ্ছে বরুণ, আপনারা শুনছিলেন তরুণীকে যেভাবে নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন, মারধর আর সেই সঙ্গে সঙ্গে মানসিক নির্যাতন। হাসপাতালে চিকিৎসাধীন এই মুহূর্তে এবং Sagar Dutta Hospital এ আশঙ্কাজনক অবস্থায় ওই তরুণীকে ভর্তি করা হয়েছে। আপনাদের শোনাবো ওই তরুণীর বাবা কি বলেছেন তিনি।
কালকে যে ফিরে পুরো অবস্থা খারাপ, মুখ টুক ফোলা, সব পিঠটা ফেটে গেছে, হাত ভাঙা, আর রোড দিয়ে মাথায় মেরেছে, সব ফুলে এরকম হয়ে গেছে সব। কোনোদিন মারধর করেছে তো বললো কি বকরিতে বলি দেবো, তা মেয়ে শুনতে পেরেছে। তো কী করলো মেয়েটা, ওরা ঘুমিয়েছিল, মেয়েটা চাবি বার করে তালা খুলে সকাল ভোরবেলা পালিয়ে এসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।